গার্দিওলা নাকি আনচেলত্তি, কে সেরা, এটা অনেক বড় ডিবেট। বাট এখানে আপনাকে স্পষ্ট বুঝতে হবে যে গার্দিওলা যে লেভেলে টাকা খরচ করে যে টিম বানায়, সেখানে কার্লো আনচেলত্তির হাতে কি থাকে। তারপরেও কার্লো আনচেলত্তি যেভাবে ডমিনেট করে, ভাঙ্গাচোরা টিম নিয়ে যেভাবে প্রতিপক্ষকে ডমিনেট করে, মেকশিফট ডিফেন্স সাজায়, মিডফিল্ডে ডাবল পিভট ইউজ করে আক্রমণ সাজায়, গোল করে ম্যাচ জিতে আসে, এমন ম্যাচ গার্দিওলা করতে পারছে? এমন একটা টিম যদি সিটির থাকতো তাহলে সিটি তো খুঁজে পাওয়া যেত না। এমনিতে এত প্লেয়ার কেনার পরও সিটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি পেপ গার্দিওলা আনচেলত্তির অবস্থান থাকতো, ক্ষমা চাইতো, বলতো আমরা ক্ষমা করে দাও, আমি পালাই, আমার দরকার নাই, কোচিং আমার করার দরকার নাই। কার্লো আনচেলত্তি কোনো অভিযোগ নাই। It's Carlo Ancelotti, it's a don, ফুটবলের ডন কার্লো আনচেলত্তি। কেন রিয়াল মাদ্রিদ থাকে আসলে স্যাক করে না? অনেকে বলে স্যাক করে দিবে, এত সস্তা না। It's Carlo Ancelotti, the mastermind, football কোচদের master mind Carlo Ancelotti. এটা বুঝতে হবে বস, বুঝতে হবে।